দৃষ্টিহীন শিশুদের সাথে শারদীয়া রাখি বন্ধন উৎসব। কলকাতার Light House for the Blind স্কুলে দৃষ্টিহীন ভাই বোনদের সাথে রাখি বন্ধন উৎসব পালন করল শারদীয়া চ্যারিটেবল ট্রাস্ট। এই রঙিন উৎসব থেকে যারা সবসময় ব্রাত্য, সে দৃষ্টিহীন ভাইদের হাতে রাখি বেঁধে দিল দৃষ্টিহীন বোনেরা সহ শারদীয়ার সদস্যরাও। বঞ্চিত হননি শারদীয়ার সদস্যরাও, তাদের হাতেও রাখি বেঁধে দিল স্কুলের দৃষ্টিহীন বোনেরা। আর এভাবেই মনের দর্শনের মাধ্যমে সম্প্রীতির এই রাখি বন্ধন উৎসব সার্থকতার রূপ পেল। শারদীয়ার অন্যতম সদস্য সৌমন কুমার সাহা বলেন, দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে দৃষ্টিহীনদের সাথে স্পর্শের মাধ্যমে এই বন্ধনের উৎসব এইসব ছাত্রছাত্রীদের মুখে হাসি ফুটিয়ে এসেছে।
সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, খচিত খচিত চকিত তড়িত।